বলেন তো, বাংলাদেশে যত দল আছে, কোন দলের নেতা ইমামতি করবার পারবে? খালি জামাত, বিএনপি পারবে না? আপনারা শোনেন, হেকমত বোঝেন, হেকমত। কোন নাম উচ্চারণ হবে না। আটকাবার পারেনি এবারে, ফসকা বের হয়ে গেছে। শোনে, থাকতে তো 14 দল, 20 দল, আর ভিতরে জামাত ইসলাম এখন আওয়ামী লীগের নেতা বলতেছে, "কেরে ভাই, নামাজের সময় হয়ে গেল, হুজুর নাই পারে।" তো জামাত ইসলাম বলতেছে, "বিএনপি ভাই, তুমি না সামনে যাও।" বিএনপি বলতেছে, "পাগলা, খুব বেশি পারলে আকামত পারি রে, ওই জায়গাতে আমি জীবনে দাঁড়াইনি।" তো বলতেছে, "আওয়ামী লীগ ভাই, তুমি যাও।" আরে পাগলা, মাঝে মধ্যে মসজিদে ঢুকি, ওই জায়গা যাওয়ার ক্ষমতা আমার আছে, তুই যা। আমি যুদ্ধ অপরাধী ভাই। এই! আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, তুই জামাত, ওটা বাইরের কথা রে, ভিতরের কথা আমরা তিন ভাই একসঙ্গে জামাত করতে চাই। ইসলামের যতদিন বাইরে থাকবেন, ততদিন 14 দল, 20 দল মনে করবেন। কোরআনের মধ্যে একবার ঢুকে দেখেন, মুসলমানের মধ্যে কোনো দল নাই, মুসলমান এক দল। জোরে কোন কথা ঠিক কিনা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। মনোযোগ দিয়ে, সত্যি যদি ওমরকে দেখতে চাও, তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করতেছে, ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল ছোট বাচ্চার মতন কাঁদতেছে। এতক্ষণ রাখাল কিন্তু কান্দে নাই, এবার রাখাল কাঁদতেছে। ওমর ফারুক বলে, "রাখাল কান্দো কেন?" বলে, "কান্দার কারণ হলো আমি বারান্দায় নামাজ পড়ি, আমি বারান্দায় নামাজ পড়ে মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না। মসজিদের মধ্যে নবীর দামি দামি সাহাবী, ওই দামি দামি সাহাবীর মধ্যে আমি একটা সাধারণ রাখাল কেমনে যাই?" ওমর ফারুক রাখালের হাত ধরে বলতেছে, "রাখাল ভাই, তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? আল্লাহ কোরআনে বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি।" বলেন সুবহানাল্লাহ। তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহর কোরআন বলতেছে, ওই ব্যক্তি সবচাইতে সম্মানী এবং দামি হয়, যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। আপনারা কি মনে করতেছেন আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি, আমি দামি, আর আপনারা মাটির বসে ওয়াজ শুনতেছেন, আপনারা কম দামি? আরে আমার মতন বহু বক্তাকে আল্লাহ জাহান্নাম দিবে, আর আপনাদের মতন বহু শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জান্নাত পাওয়ার সম্পর্ক হলো আমলের সাথে, ওয়াজের সাথে না। জোরে কথা কন না কেন?
ওমর ফারুক বলে, রাখাল, তুমি বারান্দায় নামাজ পড়ো, তুমি কম দামি, আর ভিতরে যারা নামাজ পড়ে তারা বেশি দামি। এই কথা তোমাকে বুঝালো কে? ওমরকে যদি দেখবার চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে। রাখাল বলতেছে, তাহলে আজকে এশার নামাজ পড়ে আমি আর বাড়ি যাচ্ছি না। ওমর ফারুক বললেন, এ ছেলে পেলে মাঝখানের কি হবে রে, হাঁটা চলো করে কেন?
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ, খোঁজ করে দেখেন, আরে এই শালারা মাগরিবের নামাজও পড়েনি, এশার নামাজও পড়েনি। আরে নামাজ পড়েনি, লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার তো ঈমানই নাই। এইবারে যাই উঠবি বুঝবি নামাজ পড়েনি। এত গরমের মধ্যে কষ্ট করে কথাগুলো বলতেছি। বর্তমানে বাংলার প্রেক্ষাপট সব জায়গায় হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কর কথা ঠিক কিনা? সেই কোরআনকে সামনে নিয়ে কথা বলতেছি। ছেলে পেলে কি মিস কল মারছে? লাগবে না, সবাই লাগবে না, সবাই লাগবে না। যে ডোনাল্ড ট্রাম্প গাজাকে বলছে, গাজা ইসরায়েল তোদের বাড়ি ঘর ভাঙ্গা গুঁড়া করে দিছে, তোরা গাজা ছাড়, আমি ডোনাল্ড ট্রাম্প গাজা আবার সুন্দর করে বাড়ি নির্মাণ করে দেব। গাজার মুসলমান বলেছে যে আমরা দরকার হলে জীবন দেব, গাজা ছাড়বো না। দেখি আল্লাহ কি করে। পরদিন থেকে আল্লাহ ইসরায়েলের উপরে আগুন দিছে। জোরে কোন কথা ঠিক কি না? গোটা ইসরায়েল পুরো ছারখার হয়ে যাচ্ছে। কি রে? হ্যাঁ, এ অসময়ের বাদ দিয়ে তারা উঠতেছে, তোর কি কলিজার মধ্যে আগুন লাগবে দেখ কিছুক্ষণ পর। কি আমার কথা কি বুঝতে পারতেছেন না? বুঝতে পারতেছেন? রাখাল বলতেছে আজকে এশার নামাজ পড়ে আমি আর বাড়ি যাব না। উমর ফারুক বললেন কেন ভাই? বলে এশার নামাজ পড়ে যদি বাড়ি যাই তাহলে ফজরের নামাজ সামনে কাতারে কেমনে ধরবো? উমর ফারুক বললেন রাখাল তুমি বলো তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত তাড়াতাড়ি আর দুই ওয়াক্ত লম্বা কেন? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন ওয়াক্ত কি? আসর, মাগরিব, এশা। দেখেন একটা শেষ না হতেই আর একটা। আপনার বলেন তো এশা থেকে ফজর আর ফজর থেকে জোহর, এই দুই ওয়াক্ত লম্বা না? ওমর ফারুক বললেন বলো তো রাখাল এই দুই ওয়াক্ত লম্বা কেন? রাখাল বলতে আমি তো জানি না ভাই, তুই না বড় চালাক।
ওমর ফারুক বললেন, তাহলে শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো ওই সময়ের মধ্যে চাকরি বাকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা, খেতে খামারে কাজ কাম করবা, অফিস আদালত করবা, ওই সময় এই লম্বা সময়ের মধ্যে করবা। কিন্তু এখন লম্বা সময় কাজ করতে গিয়ে তোমার দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে, এই লম্বা সময়ের মধ্যে তুমি ঘুমায় যাবে, ওই দেহের ক্ষয় আল্লাহ ঘুমের মধ্যে পুরা করে দিবে। তুমি এশা থেকে ফজর যদি সামনে কাতার ধরবার চাও আর তোমার চোখের যদি ঘুম ধরে, রাখাল মুচকি মুচকি হাসার বলে, ঘুম যদি ধরে মসজিদের মধ্যে ঘুমায় যাব। যেই বলছে মসজিদের মধ্যে ঘুমায় যাব, উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে বলছে, মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। তুই যে মসজিদের মধ্যে ঘুম পাড়বি তার একটা দলিল থাকা লাগবে না? আরে ঘুম পাড়া তো দূরের কথা, সবাই জোহর নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে। তিনজন ফ্যান দিছে কয়টা? চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক এক ঘন্টা হয় গল্প ছাড়ে না। দুই কান্দে দিয়ে ফেরেশতা বলতেছে, আল্লাহ ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, কিন্তু এই তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, এরা গল্প করার সময় যতক্ষণ মাথার উপর ফ্যান ঘুরিছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদা ভাবে না দেওয়া পর্যন্ত তারা জান্নাত যাবার পারবি না। কারণ মসজিদ আর বাপের ঘর না, তুই ইচ্ছা মতো ফ্যান ঘুরেবি। জোরে কোন কথা ঠিক করে বলো। ছোটবেলাতে আমরা শুনেছি যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন কেউ খাইয়া মসজিদত গেলে মুরব্বীরা কুনার ঘুতা মারছে, এই তোর মুখ পেঁয়াজ পেঁয়াজ গন্ধাই রে, মুখের দুর্গন্ধ থাকলে ফেরেশতা আসে না। আর এখন মসজিদের মধ্যে পেঁয়াজ কুটতেছে, কে ভাই পেঁয়াজ কুটতেছে কেন? মুড়ি মাখমু হুজুর, মুড়ি মাখমু। কি মসজিদ তোর বাপের রান্নাঘর বানাছো, মুড়ি মাখতেছো? আবার কারো নাম ধরে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, রাখাল, আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। আপনারা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান কোনটা? সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ কোনটা? জোরে বলেন। আচ্ছা, ফজর নামাজ কেউ যদি পড়ে মসজিদে না যায় বাড়ি, তার খবর কি? এই কোন ব্যক্তি ফজর নামাজ পড়িছে ঠিকই বাড়ি, মসজিদে যায়নি, আল্লাহ বলেছে ওই ব্যক্তি মুনাফিক। মুনাফিকেরা এশা এবং ফজরের নামাজ মসজিদে পড়বার চায় না। ভাইজান, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজের আজানের মধ্যে একই শব্দ দুইবার বেশি কয়। এই যুবক যারা আছো তোমরা বলো তো, এটা কি তোমরা শুনবার পাও?
এই যুবক, শুনবার পাও? কি শোনো? তাহলে ওঠো না কেন, ওঠো না কেন? আসসালাতু পড়েন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এতদিন রাখাল নামাজ পড়ছে বারান্দায়, আজকে নামাজ পড়বে সামনে কাতারে। যেই মাত্র ফজর আজান শুনেছে, সঙ্গে সঙ্গে মসজিদ দিকে দৌড় মারছে। মসজিদের বারান্দা যা বলতেছে, বারান্দা, আজকের মনে তুই আমাকে মাফ করে দে, আজকে দেখার জন্য ভিতরে ঢুকবো। আপনি বলেন তো, ভিতরে ঢোকার নিয়ম আছে না নাই? কোন পায়ে? সবাই একসঙ্গে বলেন, কোন পায়ে? শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়াও পড়া লাগবে। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। রাখাল এই দোয়া পড়ে মসজিদের মধ্যে ঢুকে সামনে কাতারে যাবার চায়। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, আল্লাহ, এতদিন বারান্দার নামাজ পড়ে কি ভাবলাম, আজকে ভিতরে ঢুকে কি দেখলাম। এতদিন বারান্দার নামাজ পড়ে মনে করছিলাম ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা, এরাও তাই। এটা কিন্তু ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। তিনজন মুসল্লি, একটা বিএনপি, একটা জামাত, একটা আওয়ামী লীগ। সেই দিন আবার হুজুর যায়নি, মসজিদে হুজুর নাই। এখন নামাজের সময় হয়ে গেছে। এখন এরা তিনজন চিন্তা করতেছে, আরে নামাজের সময় হলো, হুজুর নাই, এখন সামনে কে যায়? দেখেন ভিতরে গেলে কি হয় দেখেন।